নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels-এ চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মূলোর পরোটা। এই শীতের সকালের ব্রেকফাস্টে মূলোর পরোটা যদি বানিয়ে নেন তাহলে জমে যাবে রেসিপিটা। আর রেসিপিটা কিভাবে করতে হবে, প্রথমে মূলোটাকে একটু গ্রেট করে নিতে হবে। ছুরি দিয়ে কুচি কুচি করে কাটলে কিন্তু চলবে না, গ্রেট করে নিলে তবেই পরোটার মধ্যে যে পুরটা হবে সেটা কিন্তু একেবারে দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম হবে, মিহি। তবে মূলো কাটুন ছোট ছোট করে কিংবা গ্রেট করে নিন, মূলো থেকে কিন্তু বেশ অনেকটা জল বেরোবে, যেটা পরোটার ক্ষেত্রে যদি জল শুদ্ধ পুর দেন তাহলে কিন্তু খুবই খারাপ হবে, পরোটাটা হবে না। সেই জন্য জলটাকে চিপে হাত দিয়ে বের করে নিতে হবে। যদি সেটাও সম্ভবপর না হয় তাহলে যে কোনো সুতির সাদা কাপড়ে মূলোটাকে পুরোপুরি গ্রেট করা মূলোটাকে নিয়ে জলটাকে নিংড়ে নিতে হবে। আমি হাত দিয়ে চিপে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। একটা সাদা কাপড়, সুতির কাপড় নিয়ে নিয়েছি। হাত দিয়ে তো চিপে চিপে সমস্ত জলটা বের করা সম্ভবপর নয়, শুধুমাত্র মুঠো করে। সেই কারণে একটা সাদা কাপড়ের মধ্যে করে পুরো যতটা মূলো পুর হিসাবে আপনি পরোটার মধ্যে দেবেন বলে ঠিক করেছেন সেই ততটাই মূলো নিয়ে, গ্রেট করা মূলো অবশ্যই নিয়ে জলটা চিপে একদম বের করে নিতে হবে। আর এটা বেশ কিছুক্ষণ কাপড়ে জড়িয়ে রেখে দিতে হবে যাতে জলটা পুরোপুরিভাবে ঝরে যায় আর মূলোটাও একেবারে শুকনো হয়। আর আটাটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে আর উষ্ণ গরম জল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। তবে এই মূলোর পরোটায় অল্প একটু সাদা তেল দিতে হবে। পুরোপুরিভাবে রুটিতে আমরা যেরকম করে মেখে থাকি রুটির আটা সেরকম তো বটেই, তার সঙ্গে একটু সাদা তেল দিতে হবে। কিন্তু আমরা যেটা হাত রুটি করে থাকি সেটাই কিন্তু আমরা সাদা তেল ব্যবহার করি না। আর জলের ক্ষেত্রে কিন্তু ঠান্ডা জল একেবারেই দেবেন না, তাহলে কিন্তু রুটি খুব একটা ভালো হবে না। রুটি যদি বা পরোটা যাই বলুন না কেন, যখন ময়াম দেবেন একটুখানি উষ্ণ গরম জল দিলে ভালো হয়। দেখতেই পাচ্ছেন পুরোটা উষ্ণ গরম জল আর নুন দিয়ে মাখার পরে আমি অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ঠিক এই অবস্থায়, এই পর্যায়ে কিন্তু আপনারাও সাদা তেল ব্যবহার করবেন। বেশ সফট হয়ে গেছে, কারণ আমার মাখা দেখেই আপনারা বুঝতে পারছেন হাতটা পুরোপুরি দেবে যাচ্ছে, কতটা নরম হয়েছে। এই মাখাটাও কিন্তু সম্পূর্ণ হাতের কায়দায়, আপনারা জানেন যত বেশি মাখবেন তত বেশি রুটি, লুচি, পরোটা সুন্দর হবে। আমি দেখিয়ে দিচ্ছি এতটাই নরম হয়েছে। এরপরে আমরা দেখে নেব যে যে সাদা কাপড়ে করে আমরা মুড়ে রেখেছিলাম মূলোর অংশটা, সেটা কতটা একেবারে শুকিয়ে গেছে, জলটা ঝরে গেছে, মূলোটাও একেবারে ড্রাই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মূলোর মধ্যে কিন্তু কোনো রকম জলসা ব্যাপারটা একেবারেই নেই, শুকনো। এবার এই মূলোটার মধ্যে আমরা কিছু ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব। সেই ইনগ্রিডিয়েন্টসগুলো হলো নুন, হিং আর আদা গুঁড়ো। আমি এখানে কুচি কুচি করে আদাও দিয়েছি, আবার আদা গুঁড়োও একটু ব্যবহার করেছি। আপনারা চাইলেন যদি কুচি কুচি করে আদা দিতে না চান, আদার গুঁড়োও দিতে পারেন। আর জিরে আর জোয়ান এইটুকুই আমি দিয়েছি। তবে তবে কেউ যদি মনে করেন এর মধ্যে ধনেপাতা আর লঙ্কা কুচিও দিতে পারেন। বাড়িতে বাচ্চা আছে সেই জন্য আমি এখানে লঙ্কা কুচি দিইনি। আর ধনেপাতাটা আমার বাড়ির মেম্বার্সরা খুব একটা পছন্দ করেন না, সেই জন্য শীতকালীন রেসিপি এটা হওয়া সত্ত্বেও আমি এর মধ্যে কোনো রকম ধনেপাতা দিইনি। এইবারে ভেতরের যে পুরটা সেটাকে ভালো করে চামচ দিয়ে মেখে নেবো। আচ্ছা, এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যেতে পারে অ্যাজ আ কালার হিসেবে, কিন্তু আপনারা সকলেই জানেন যারা আমার ভিডিও ফলো করেন বা আমার রেসিপি দেখেন যে আমি লঙ্কার গুঁড়োটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সে কালারের জন্য হোক আর যাই জন্য হোক আমি খুব একটা দিই না। আচ্ছা, এইভাবে লেচিগুলো কেটে নিয়ে এর মধ্যে পুর হিসাবে মূলোর পুরটা আমরা দিয়ে দেবো। চামচ দিয়ে চেপে চেপে দিয়ে দেবো যাতে পুরটা একেবারেই ফেটে বেরিয়ে না যায়। এবার দুপাশ থেকে একেবারে আটার মুখটা বন্ধ করে দেবো যাতে বেলবার সময় কোনো রকম বেরিয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে। এটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে আপনাদের, আর খুব ধৈর্য সহকারে করতে হবে, কারণ এটাই হচ্ছে মেন। আলুর পরোটা বলুন, মূলোর পরোটা বলুন, যে কোনো পুর ভরা পরোটাই কথাই বলুন না কেন, এইভাবে প্রথমে দু হাতের বুড়ো আঙুল দিয়ে চাপ দিয়ে দিয়ে একটা বাটির মতন করে নিতে হবে। শাল পাতার বাটিগুলো যেগুলো আমরা ফুচকা খেয়ে থাকি সেই রকম ছোট্ট ছোট্ট বাটির মতন করে নিতে হবে। এরপরে তার মধ্যে যে পুরটা আমি করেছি সেই পুরটা ভরে দুপাশ থেকে মুখগুলো একেবারে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে যাতে কোনো রকম না বেরোয় সেই চেষ্টা করতে হবে। লেচিটাকে একেবারেই গোল করে নেবেন। এরপরে খুব সাবধানে বেলতে হবে। তবে এই বেলার সময় কিন্তু অল্প একটু তেল নয়, অল্প একটু ময়দা আমি নিয়েছি। তেল দিয়ে আমি বেলিনি, একেবারেই বেলিনি, কারণ তেলটা যত কম থাকে, পরোটা হলো তো কি হলো, তেল দিয়ে আমাদের ফ্রাই করতে হবে, তেলটা যতটা কম নেওয়া যায় সেটাই কিন্তু আমি চেষ্টা করি, বিশেষ করে স্বাস্থ্যের দিকের কথা মনে রেখেই। অল্প একটু ময়দা দিয়ে দেখতেই পাচ্ছেন যতটা সম্ভব টেনে টেনে একটু পাতলা করতে হবে। তবে এটাও লক্ষ্য রাখতে হবে বেশি পাতলা করে বেলতে গিয়ে ভেতরের পুরটা যেন ফেটে না বেরোয়, সেটা কিন্তু আপনাদের অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এইটাই আমি জানি যে কোনো পুর ভরা পরোটার ক্ষেত্রে একটা সমস্যা হয়ে দাঁড়ায় যে ভেতরের বেলতে বেলতে ভেতরের ফেটে পুরটা বেরিয়ে যায়, সেটা খুব সাবধানে করতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন এর ভেতরে পুর আছে, তাই খুব সতর্কভাবে সাবধানে এটা করতে হবে। আমি আর একটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি পরোটা। অল্প একটু ময়দা নেবেন, এখানে কিন্তু আমি তেল নেওয়ার কথা কখনোই বলবো না, একেবারেই এটা ময়দা দিয়েই আমি বেলছি। আর যখন আমি ফ্রাই করব সেই ফ্রাইয়ের সময় সামান্য একটু সাদা তেল বা কেউ যদি মনে করেন ঘি দিয়ে ভাজবেন তাহলে নিঃসন্দেহে ঘি দিয়েও ভাজতে পারেন, তবে আমি সাদা তেল দিয়েই ভেজে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এরপরে প্যানের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর যেরকমভাবে আমরা সেঁকি পরোটা সেইভাবেই সেঁকে নিচ্ছি। চারপাশের অংশগুলো দেখতেই পাচ্ছেন একটু একটু করে ফুলে ফুলে উঠছে পরোটাটা, আর লালচে বাদামি হয়ে উঠছে। বেশ অনেকটা সময়, এই ধরে নিন দু থেকে তিন মিনিট ধরে এইভাবে এদিক ওদিক ভালো করে সেঁকে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। আর যেহেতু ভেতরে পুর ভরা রয়েছে তাই পুরটাও যাতে সেদ্ধ থাকে, মানে সেদ্ধ হয়, কাঁচা না থাকে, সেই জন্য একটু ধৈর্য সহকারে কিন্তু আপনাদের দুপিঠ উল্টে উল্টে ভালো করে ভেজে নিতে হবে। শুধু মূলোর পরোটা দই দিয়েও খাওয়া যেতে পারে বা এমনি কোনো শীতকালীন রেসিপি সাইড ডিশ হিসেবেও আপনারা নিতে পারেন। আমি ছোট আলুর দম করেছি এর সঙ্গে, তো জমে গেছে সকালের ব্রেকফাস্ট একেবারে। দেখতেই পাচ্ছেন যে কালারগুলো ঠিক এই রকম হবে। অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকেন যে কতটা ভাজবো বা কতটা ভাজলে বুঝতে পারবো যে ভেতরের পুরটা কাঁচা নেই। তো এই পর্যায়ে পরোটাটা সামান্য ফুলে ফুলে উঠবে আর বাদামি হয়ে যাবে অবশ্যই কালারটা। আর এই সময় আঁচ কিন্তু একদম মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, কারণ খুব হাই ফ্লেম করলে পরোটাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর ভেতরের যে পুরটা সেটা কিন্তু কাঁচা থেকে যায়, যেটা স্বাদের পক্ষে মোটেই সুখদায়ক নয়। তাহলে দেখতেই পেলেন পুরো ভিডিওটা কত সুন্দর হয়ে মূলোর পরোটা তৈরি হয়ে গেল। আর রেসিপিটা সহজ তো বটেই, স্বাস্থ্যকরও, আর শীতের সময় তো একেবারে জমে যাবে। তাহলে বন্ধুরা পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.